আমরা কিন্তু বিগত সত্তর বছর জেলার নামে আমাদের আমরা এক দুই তিন চার।
ভৈরব জেলার দাবিতে হরতাল আহ্বান করা হয়েছিল। এই হরতাল মাঝপথে কি অজানা কারণে পাবন সাহেবের একটি বার্তায় আমাদের সকল আন্দোলন ধূলিসাৎ হয়ে গেল, শেষ হয়ে গেল। আমি যারা তৎকালীন আওয়ামী দূষর, এখনো যারা ফেসবুকের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে চাই যে বিএনপি এই আন্দোলনের সাথে নাই, এই যে মিথ্যা একটি অপবাদ, এই অপবাদ ঘুচানোর জন্য আমরা সশরীরে এসেছি। আমি
কর্মসূচি তিন দিন থাকবে। আজকে আমরা সড়কপথ ব্লক করেছি, কাল রেলপথ ব্লক করব এবং পরশুদিন নৌপথ ব্লক করব। এই তিন দিনের ভিতরে সরকারের কাছ থেকে যদি কোনো ফলাফল না আসে, আমরা নিজেরাই ভৈরবকে জেলা হিসেবে ঘোষণা দিয়ে দিব।
মানুষ আমরা, আমাদের সাথে তামাশা করলে চলবে না। আজকে বাজিতপুর জেলা চাই, ইটনা মিনামো জেলা চাই। আমাদের সাথে তামাশা, আমাদের সাথে তামাশা করা চলবে না।
মহিলা ভৈরব জেলার দাবিতে ভৈরব দুর্জয় মোড়ে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আমরা অবরোধ করেছি জেলার দাবিতে। তবে জনভোগান্তির কথা চিন্তা করে দুই ঘন্টা পরে হলেও আমরা বাস রাস্তাঘাট ছেড়ে দিয়েছি। আমরা সরকারের কাছে আবেদন জানাবো অতি শীঘ্রই যেন এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভৈরব জেলার দাবি মেনে নেয়। আর আগামীকালকের কর্মসূচি ভৈরব রেল স্টেশন অবরোধ, এরপর দিন ভৈরব লঞ্চঘাট অবরোধ। যতদিন পর্যন্ত আমাদের ভৈরব জেলার দাবি না মানা হবে ততদিন পর্যন্ত আমরা ভৈরবের রাজপথে থাকবো ইনশাল্লাহ।
রাজপথ, নৌপথ, রেলপথ সব পথ দিয়ে ভৈরব জনবহুল একটা এলাকা, আয়ের বিভিন্ন উৎস আছে। যে এলাকা অত্র ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই সাইডে নাই, ডিস্ট্রিক্টের মধ্যে নাই। তাই আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো, অতি সত্বর আমাদের ভৈরববাসীর প্রাণের দাবি ভৈরব জেলা বাস্তবায়ন করে আমাদেরকে আমাদের উপযুক্ত প্রাপ্য দেওয়া হোক। আমরা কি চাই? ভৈরব জেলা চাই, ভৈরব জেলা চাই। অন্তর্বর্তী সরকার।
ভৈরববাসী যে প্রাণের দাবি, ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং সমস্ত মানুষ মিলে আজকে সেই যে ভৈরবের প্রাণের দাবি যে আমরা পঁয়ষট্টিতম জেলা হিসাবে ভৈরবকে চাই। ভৈরব বাংলাদেশের একটি উপজেলা হয়েও সারা বাংলাদেশে এক নামে চিনে, যার নাম হচ্ছে ভৈরব বাজার। আমরা ব্যবসা বাণিজ্য, শিক্ষা, ধর্মীয়, অর্থনৈতিক, রাজনৈতিকভাবে আমরা এগিয়ে আছি। তাই আমি এই সরকারকে বলবো, যদি আপনারা সারা বাংলাদেশকে একটি সুন্দর এবং লাইফ লাইন হিসেবে দেখতে চান, ভৈরবকে যে নীতিগত পঁয়ষট্টিতম জেলা হিসেবে দেওয়া হয়েছে সেটা বাস্তবায়ন করুন।